ভ্রান্ত সম্প্রদায়ের মধ্যে খারেজি সম্প্রদায় অন্যতম। তারা প্রথমে রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশ করলেও পরে ধর্মীয় দলে রূপান্তরিত হয়ে মানুষের কাছে তাদের মতবাদ প্রচার ও প্রসার করতে থাকে। আর এই দলের পিছনে রয়েছে ইতিহাস। খারেজির আরবি শব্দ এর অর্থ হল পৃথক, দল ত্যাগ করা, বের হওয়া, বিচ্ছিন্ন হওয়া, মুক্ত হওয়া ইত্যাদি। ইসলামী দল থেকে যারা নিজেদের বের করে দিয়েছে তাদেরকে খারেজি বলা হয়। খারেজি এমন একটি দল যারা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার প্রতি বিরোধিতা করে তার দল থেকে নিজেদেরকে পৃথক করে নিয়েছে। 657 সালে খারেজিদের উৎপত্তি হয়। 657 সালে আলী রাদিয়াল্লাহু তাআলা ও মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলার মধ্যে সিফফিনের যুদ্ধ সংঘটিত হয়। যুদ্ধ যখন প্রচণ্ড রূপ ধারণ করে তখন হযরত মুয়াবিয়ার বাহিনী পালাতে শুরু করে। ঠিক তখনই মুয়াবিয়ার একটি ক্ষুদ্র দল পবিত্র কোরআন উঁচু করে বলে, এই কোরআনই আমাদের ফয়সালা দেবে। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার একটি দল তাকে বলেছিলেন, মুয়াবিয়া আমাদেরকে কোরআনের দিকে ডাকছে আর আপনি আমাদের যুদ্ধ চালিয়ে যেতে বলছেন। তখন বিজ্ঞ সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেছিলেন, তোমরা যুদ্ধ চালিয়ে যাও। তখন আলী রাদিয়াল্লাহু তাআলার কথাকে ভুল ব্যাখ্যা করে তারা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার দল থেকে বের হয়ে একটি নতুন দল গঠন করেন। যেহেতু মুসলিম দল থেকে এরা বের হয়ে গিয়েছে, সেহেতু এরা দল ত্যাগী বা এদেরকে খারেজি বলা হয়। আর এভাবে খারেজি দলের উৎপত্তি হয়। তারা প্রথমে রাজনৈতিক দল গঠন করলেও পরে ধর্মীয় আদলে ধর্মীয় দল গঠন করতে থাকে। 657 সালে সিফফিনের যুদ্ধের পর খারেজি তথা মুনাফিকগণ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার দল ত্যাগ করে। অতঃপর তার 12,000 সৈন্য নিয়ে নাহারওয়ানে ঘাঁটি স্থাপন করে। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার বিরুদ্ধে একটি অভিযান প্রেরণ করেন। খারেজি নেতা আবদুল্লাহ ইবনে ওয়াহাব সহ বহু সৈন্যকে হত্যা করেন। নাহরাওয়ানের অভিযানের পর খারেজিরা বিভিন্ন জনপদে বসবাস করতে শুরু করে, যেমন ফারস, খুজিস্তান, কিরমান প্রভৃতি। তারা বিভিন্ন জনপদে বসবাস করলেও কিছু সময় পর তারা ষড়যন্ত্র করে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাকে শাহাদাত বরণ করতে সক্ষম হন। অতঃপর তারা বিভিন্ন শাসনামলে অত্যাচারের মাত্রা বহুগুণে বৃদ্ধি করে। ফলে আব্বাসীয় শাসনামলে তাদেরকে দমন করা হলে তারা আফ্রিকা মহাদেশে বসবাস করতে বাধ্য হয়। এরপর মিশরে ফাতেমীয় বংশ তাদেরকে নির্মূল করতে সক্ষম হয়। তবে তাদের কর্মকাণ্ড ওইখানেই শেষ হয়নি। বর্তমানে তাদেরকে উপসাগরীয় দেশ ওমানে এবং উত্তর আফ্রিকার মরক্কোতে দেখতে পাওয়া যায়। খারেজি সম্প্রদায়ের একটি মুনাফিক দল, যারা প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বিশিষ্ট সাহাবী জামাতা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার বিরুদ্ধে যুদ্ধ করে শাহাদাত বরণ করতে সক্ষম হন। তাদেরকে বিভিন্ন শাসন মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামাতা হজরত আলী রাদিয়াল্লাহু তাআলার বিরুদ্ধে যুদ্ধ করে তাকে শাহাদাত বরণ করতে সক্ষম হন। তাদেরকে বিভিন্ন শাসনামলে দমন করা হলো। তারা বর্তমানে বিভিন্ন দেশে বসবাস করছে, ওমান, মরক্কো। ভ্রান্ত সম্প্রদায়ের মধ্যে খারেজি সম্প্রদায় অন্যতম। তারা প্রথমে রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশ করলেও পরে ধর্মীয় দলে রূপান্তরিত হয়ে মানুষের কাছে তাদের মতবাদ প্রচার ও প্রসার করতে থাকে। আর এই দলের পিছনে রয়েছে ইতিহাস। খারেজিদের দুটি শাখায় বিভক্ত খারেজিরা, যেমন এক হলো ধর্মীয় মতবাদ, দুই রাজনৈতিক মতবাদ। ধর্মীয় মতবাদ। খারেজিদের ধর্মীয় নানা মতবাদ আছে। খারেজিদের মতে যে ব্যক্তি নামাজ, রোজা এবং অন্যান্য ইবাদত পালন করে না সে কাফের হয়ে যাবে। তাদেরকে সহ তার পরিবারের সকলকে হত্যা করতে হবে। তাদের মতে কেউ যদি কবিরা গুনাহ করে এবং সে যদি তওবা না করে মারা যায় তবে সে চির জাহান্নামীর কঠিন শাস্তি ভোগ করবে। যদি কেউ মৃত্যুর পূর্বে তওবা করে তাহলে তার তওবা কবুলের আশা করা যায়। পাপের জন্য শাস্তি ভোগ করার পর আল্লাহ তাআলা ইচ্ছা করলে মুক্তি দিতে পারেন। মাত্র একটি অন্যায়ের কারণে কোনো মুসলিম ইসলাম থেকে খারিজ হয়ে যেতে পারে। তারা বলে বিবেকের পবিত্রতা মানুষকে মহৎ কার্যে অনুপ্রাণিত করে। খারিজিদের একটি উপাদান হলো আল জাকিয়া। তারা কুরআনের পারিভাষিক অর্থ গ্রহণ না করে শাব্দিক অর্থ গ্রহণ করে। তারা ইজতিহাদকে অস্বীকার করে। তারা বলে ইজতিহাদের বিধান রহিত হয়ে গেছে। খারেজিদের মতে ইসলাম ও ঈমান এক ও অভিন্ন। তারা আরও বলে খাঁটি ব্যক্তি ইসলামের অন্তর্ভুক্ত। খারেজিদের মতে মুসলমানদের জন্য পার্থিব বিলাসিতা হারাম। তারা বলে বিধর্মীদের মৃত শিশু দোজখে আর মুসলমানদের মৃত শিশুরা বেহেশতে যাবে। খারেজিদের অনেকগুলো রাজনৈতিক মতবাদ আছে। খারেজিদের মতে খলিফাকে সমগ্র মুসলিম সমাজ কর্তৃক নির্বাচিত হতে হবে। তারা চরম গণতান্ত্রিক পন্থাতে বিশ্বাসী ছিল। তাদের মতে খলিফাকে নারী বা ক্রীতদাস হলেও কোনো সমস্যা নেই। আর খলিফা হওয়ার জন্য কোনো গোত্র পরিবার নির্ধারিত নেই। একদল চরমপন্থী খারেজিদের মতে মুসলমানদের কোনো খলিফা বা ইমাম নির্বাচন করার প্রয়োজন নেই, কোরআন ও সুন্নাহ তাদের জন্য যথেষ্ট। খলিফা যতক্ষণ জনগণ তথা মানুষের আস্থাভাজন থাকবেন ততক্ষণ তিনি খলিফা থাকবেন। যদি জনগণ খলিফার প্রতি সমর্থন না দেয় তবে তাকে ক্ষমতাচ্যুতি করা যাবে, এমনকি তাকে হত্যা করা যাবে। চারজন খোলাফায়ে রাশিদিনের মধ্যে প্রথম দুইজন হযরত আবু বকর, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলাকে তারা স্বীকৃতি দেয় না।
কারণ তারা জনগণের আস্থাভাজন ছিল না। আল্লাহর হুকুম ছাড়া আর কোনো আইন নেই, এটা তাদের অন্যতম রাজনৈতিক মতবাদ। তারা বিশ্বাস করত উমাইয়া আব্বাসীরা যে জোরপূর্বক ক্ষমতা দখল করেছিল তা ইসলামের গণতন্ত্র ধ্বংসকারী বলে মনে করত। তারা রাজতন্ত্রের চরম বিরোধিতা ছিল, তাই তারা আব্বাসীয়দের সাথে মিলে উমাইয়াদের পতন ঘটায়। খারাজিরা বিশ্বাস করত খলিফা হতে হলে তাকে অবশ্যই খাঁটি মুসলমান হতে হবে। তারা আরব অভিজাত্য খর্ব করার উদ্দেশ্যে অনারবদের উপর স্থান দিত, কারণ তারা আরব জাতিকে চরম হিংসা করত। খারাজিরা নিজেদেরকে ইসলামী দলগুলোর অন্তর্ভুক্ত মনে করলেও তাদের অধিকাংশ কর্ম ও মতবাদ ছিল ভ্রান্ত। কোনো